10, 40 ও 50-এর চতুর্থ সমানুপাতিক কত? এটি নির্ণয় করার জন্য আমরা প্রথমে লিখে নেব 10 অনুপাত 40, তারপর এরকম একটি চিহ্ন দিয়ে লিখব 50। এবার চতুর্থ অনুপাতটা কিন্তু আমরা জানি না, তাহলে আমরা এটাকে ধরে নেব এক্স। এবার সমানুপাতিকের নিয়ম অনুযায়ী আমরা লিখতে পারি 10/40 সমান 50/x। এরপরে আমরা আড়াআড়ি গুণ করে দেব। তো এটা এটা গুণ করলে হয় 10x সমান, এবার এটা এটা গুণ করলে হয় 50 গুণন 40। এবার এক্সটাকে আমরা এপাশে রেখে 50 গুণন 40 উপরে দিব এবং নিচে দিব 10। এবার এটা এটা আমরা কাটাকাটি করলে হয় 5, তাহলে 5 আর 40 গুণ করলে কত হয়? হয় 200। তাহলে আমাদের ক নাম্বার হবে সঠিক অ্যান্সার।